দেখছো, আবার মিস করলো। আমার তো কিছুই দেখা যাচ্ছে না।
এমন ওয়াইড দিলে তো আম্পায়ারেরও হাঁটু ব্যথা হয়ে যাবে।
ভাই, বলটা ক্রিকেট না, জিপিএস ছাড়াই ঘুরতে গেছে। আরে, আবার অল আউট! এইবার কি রান্নাঘরেই ম্যাচ হচ্ছে?
ডাল ভাত খেয়ে নামছে খেলতে, তাই এত দ্রুত আউট।
এই ব্যাটসম্যানরা কেন এত স্লো খেলে বুঝি না।
তুই টেনশন নে না, আমি দুধের বোতল ফেলে ছক্কা মেরে আসব।
আমাদের টিম দেখলে তো ক্যালকুলেটরও স্লিপ করে।
মজা হলো, অডিয়েন্স মজায়।
আরে, আবার অল আউট! এইবার কি রান্নাঘরেই ম্যাচ হচ্ছে?
ডাল ভাত খেয়ে নামছে খেলতে, তাই এত দ্রুত আউট। সাকিব ভাইকে দেখে মনে হয় আজও শুধু রাগারাগি করবে।
রান্না হলেও রাগে পুরো স্টেডিয়াম গরম করে দেন।
এই পাওয়ার হিটার কোচ কই? ছক্কা তো দেখা যায় না।
হিট হয় শুধু পাপড়ি, মাঠে রান নয়।
এই ব্যাটসম্যানরা কেন এত স্লো খেলে বুঝি না।
তুই টেনশন নে না, আমি দুধের বোতল ফেলে ছক্কা মেরে আসব।
বাঘের হাতে রেন্ডিয়ার দাদা, আজকে বধ হবে কি মনে করেন আপনারা?